Hello বন্ধুরা, Kitchen Vlogs India তে সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি চিকেন ভুনা খিচুড়ি। চিকেন ভুনা খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন ধুয়ে ঝরা দেওয়া গোবিন্দভোগ চাল, মুগের ডাল, আদা পেঁয়াজ রসুন পেস্ট, কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। চিকেন ভুনা খিচুড়ি বানানোর জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা পেঁয়াজ রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেব। চিকেনটা রান্না করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনগুলোকে 10 মিনিট কষিয়ে নিব। 10 মিনিট কষানোর পরে দেখেন কালারটাও সুন্দর এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো জল। আবারও 10 মিনিট ভালো করে কষিয়ে নিব। খিচুড়ি বানানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মেথি, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এতে দিয়ে দিব ধুয়ে রাখা মুগের ডাল। দিয়ে দিচ্ছি মুগের ডাল। ডালটাকে ভালো করে ভেজে নিব। ডালটা ভাজা হয়ে গেছে। ডালটাকে এভাবে ভেজে নিলে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এতে দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এগুলোকে ভালোভাবে ভেজে নিব। চালটাকে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো জল।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন মাংসটা দেখে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাংস। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলাপ জল আর দিয়ে দিচ্ছি ঘি। ভালো করে নেড়ে লো ফ্লেমে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর ঝরঝরে হয়েছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। হয়ে গেল চিকেন ভুনা খিচুড়ি, নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল চিকেন ভুনা খিচুড়ি। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে এভাবে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।